হ্যালো বন্ধুরা, Arpita's kitchen তোমাদের সকলকে স্বাগত। যে কোনো নিরামিষ দিনে কোনো অনুষ্ঠান পড়লে আমাদের মাথায় সবকার আগে আসে যে আমরা আজকে কি রান্না করব। তো ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য আজকে বানিয়ে নিয়েছি একদম দুর্দান্ত স্বাদে ক্যাপসি মালাই পনির। তো তোমরাও দেখো কীভাবে বানাই আমি এই পনিরের রেসিপিটা। প্রথমে দেখো পনিরগুলোকে আমি এরকমভাবে লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে পনিরগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। দেখো পনিরগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমরা তুলে রেখে দেবো। এবার ওই পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার চামচের মতো আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমরা মশলাটাকে কষাবো। দেখো আমাদের এখানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকেও খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের টমেটো আমি মিক্সির জারের মধ্যে নিয়ে বেটে নিয়েছিলাম। এবার টমেটো বাটাটা দিয়েও খুব ভালোভাবে মশলার সঙ্গে আমরা কষিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদটা দিয়েও খুব ভালোভাবে আমরা মশলাটাকে কষিয়ে নেব। এখানে এবার ঝালের জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণ গুঁড়ো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়েও খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম। আমি এখানে অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটাকেও মশলার সঙ্গে খুব ভালোভাবে ভাজা ভাজা করব। এবার ওর মধ্যে দিয়ে দেবো দুধের সর আর কাজু আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম সেটা। কেউ চাইলে এখানে ফ্রেশ ক্রিম আর কাজু আলাদা আলাদা করেও বাটা দিতে পারে। আমি এখানে দুধের সর আর কাজু একসঙ্গে বেটে ব্যবহার করেছি, এতে টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এবার খুব ভালোভাবে কাজু বাটাটা ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেবো গ্রেভির জন্য সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে ঝোলটা ফুটে উঠলে এবার ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেবো। পনিরগুলোকে দিয়ে খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আমরা এখানে ফুটতে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে আর গ্রেভিটাও একটু কমে গেলে আমরা এখানে দিয়ে দেবো নামানোর আগে গরম মশলা আর কিছুটা পরিমাণে কাসুরি মেথি হাতের মধ্যে ডলে নিয়ে।
ব্যাস, গরম মশলাটা কাসুরি মেথিটা এবার পনিরের সঙ্গে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের এই দুর্দান্ত স্বাদের ক্যাপসি মালাই পনিরের রেসিপি। দেখো, দেখে লাগছে না একদম লোভনীয়? তোমরাও তাহলে যে কোনো নিরামিষ দিনে ঝটপট এই রান্নাটা ট্রাই করো, দেখবে খেতে খুব ভালো লাগবে। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you আমার পাশে থাকার জন্য।